বন্ধু শব্দটা অনেক ছোট, কিন্তু এর যে তাৎপর্য আছে না, অনেক বড়। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার বন্ধু নাই। আচ্ছা, আপনাকে বলছি, বলেন তো আপনার কি বন্ধু নাই? নিশ্চয়ই আছে। ঠিক তেমনি পৃথিবীতে যত মানুষ আছে সবারই একজন না একজন বন্ধু আছে। আর পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ একটা সম্পর্ক হচ্ছে বন্ধুত্ব সম্পর্ক। আর এই সম্পর্ক তো হয়তো রক্তর লেনা দেনা নাই, কিন্তু এই সম্পর্কটা আমাদের রক্তর সম্পর্কের চেয়েও কম নয়। কিন্তু এই সম্পর্কটাই আমাদের কিছু কারণে নষ্ট হয়ে যায়। তার আমি এক নম্বর একটা কারণ বলবো এই ভিডিওতে, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমাদের যে প্রিয় বন্ধু আছে, হ্যাঁ, আপনার যে প্রিয় বন্ধু আছে, সেই বন্ধু নষ্ট হওয়ার একটি কারণ হলো যে আপনার বন্ধু আপনার কাছে কল করে বলছে, বন্ধু 10,000 টাকা লাগে। নিশ্চয়ই আপনি কি করবেন? দিয়ে দিবেন, কারণ সে আপনার প্রিয় বন্ধু। ঠিক আপনার বন্ধু বলছে, যখন টাকাটা নিয়েছে আপনার কাছ থেকে, বলছে আমি এক মাস পরে দেব। হ্যাঁ, আপনি বন্ধুকে 10,000 টাকাটা দিয়ে দিলেন এক মাসের জন্য। কিন্তু আপনি যখন এক মাস পরে আপনার বন্ধুকে কল দিবেন, তখন সে কলটা রিসিভ করবে, ঠিক করে বলবে এখন টাকাটা হয়নি, এক সপ্তাহ পরে দিব। আবার এক সপ্তাহ পরে আপনি কল দিলেন, আবার রিসিভ করলো, হ্যাঁ বন্ধু এবারও টাকাটা এখনো আর কি জোগাড় করতে পারিনি, একটু দেরি হবে। ঠিক এমনিভাবে কি হবে, যখন সে টাকাটা দিতে না পারবে, সে ফোন রিসিভ করা বাদ দেবে। এখন আপনার তো সে প্রিয় বন্ধু, আপনিও তাকে কিছু বলতে পারবেন না, কিন্তু এদিকে যে আপনি 10,000 টাকা দিয়েছেন এটাও সহ্য করতে পারবেন না, ঠিক না। কিন্তু এমন করে যদি সে টাকা না দেয় না দেয়, হঠাৎ করে আপনার রাগ চলে আসে, আর সেই রাগে আপনি তাকে কিছু বলে দিলেন, ঠিক। আর সে তখন যে আপনার কাছ থেকে যে টাকাটা নিয়েছে, সেটা মাইন্ডে এটা আসবে যে আমার সে প্রিয় বন্ধু আমাকে এমন করে বললো এই টাকার জন্য।
ঠিক ওখান থেকে কি হবে, বন্ধুত্বটা নষ্ট হলো, নষ্ট হওয়া শুরু হবে। তাই আমাদের বন্ধুকে অতটুক টাকা দেওয়া আমাদের প্রয়োজন যে হ্যাঁ, আপনার কাছে 10,000 টাকা চেয়েছে, আপনি বললেন না নাইকে, আপনি যদি 1000 টাকা এমন টাকা দেবেন যে হ্যাঁ আপনার বন্ধু নিয়েছে, আপনার বন্ধু খেয়েছে, যদি আপনাকে না দেয় তবু আপনার চলবে, অতটুক টাকা আমাদের বন্ধুকে দেওয়া ঠিক। কারণ আমাদের যে বন্ধুত্ব সম্পর্কটা আছে, এই সম্পর্কটা আমাদের টাকার থেকে নষ্ট হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি এক বন্ধু নষ্ট হওয়ার একটি কারণ আপনি কমেন্টে বলে যান। দেখা হবে পরবর্তী অন্য একটা ভিডিওতে।